হযরতে সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানায়ে কাবা নির্মাণ করলেন, খানায়ে কাবা সুন্দর করে বানালেন। বানানোর পরে খানায়ে কাবাকে সামনে নিয়ে আল্লাহর কাছে দুহাত তুলে দিলেন, আল্লাহ আমি খানায়ে কাবা বানিয়েছি। একজন মানুষ যখন কাজ করে, পরিশ্রম করে, সে পারিশ্রমিক পায় কিনা? আদম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমি এত কষ্ট করে খানায়ে কাবা বানিয়েছি, আপনি আমার পারিশ্রমিকটা দিয়ে দেন। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আমাকে পারিশ্রমিক দেন, আমি তো খানায়ে কাবা নির্মাণ করেছি, আল্লাহ পারিশ্রমিক দেন, পারিশ্রমিক দেন। তখন আমার আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামকে ডাক দিলেন, ক্বাল আল্লাহু তাআলা ইজা তুফতা বিহি গাফারতু লাকা, এ আদম তোমার পারিশ্রমিক হচ্ছে মাফ করবা, তখনই আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিব। আদম আলাইহিস সালাম দৌড়ে গিয়ে খানায়ে কাবা তাওয়াফ শুরু করে দিলেন। আমার আল্লাহ আবার শুরু করলেন, ইজা তুফতা বিহি গাফারতু লাকা, এ আদম তুমি তাওয়াফ করার সাথে সাথে আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিয়েছি। আদম আলাইহিস সালাম আবার আল্লাহর কাছে হাতটা তুলে দিলেন, আল্লাহ পারিশ্রমিক আরেকটু বাড়াই দেন। আল্লাহর কাছে যখন ফরিয়াদ করলেন তখন ক্বাল আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, আগফিরু লি আওলাদিকা ইজা তাওয়াফু বিহি, আদম তোমার জন্য আরেকটি পারিশ্রমিক হচ্ছে, তোমার অনেকগুলো সন্তান আসবে, যুগ যুগ ধরে তোমার অনেক অনেক সন্তান হবে, যত সন্তান হানে কাবা তাওয়াফ করবে আমি তত সন্তানকে তার গুনাহ মাফ করে দিব। আদম আলাইহিস সালাম আবার আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আরেকটু পারিশ্রমিক বাড়াই দেন, আপনি বলেছেন আমি তাওয়াফ করলে আমার গুনাহ মাফ হবে, আপনি বলেছেন আমার সন্তান তাওয়াফ করলে আমার সন্তানের গুনাহ মাফ হবে, তো আল্লাহ আমার অনেক সন্তান তো হানায়ে কাবাতে যেতে পারবে না, আসতে পারবে না, তাদের সওয়াব কিভাবে পাবো? আল্লাহ তাদের সওয়াবটাও দিয়ে দেন। সুবহানাল্লাহ পড়েন। আমার আল্লাহর কাছে যখন ফরিয়াদ করলেন, আমার আল্লাহ বলতে লাগলেন, ক্বাল আল্লাহু তাআলা আগফিরু লিমান আস্তাগফির লাহু তাইফুন, এ আদম যেই সব সন্তানরা হানায়ে কাবাতে তাওয়াফ করতে আসতে পারবে না, আমি তাদের জন্য সুসংবাদ দিচ্ছি, খানায়ে কাবাতে কোনো তাওয়াফকারী যদি যারা আসতে পারে নাই তাদের জন্য দোয়া করে, আমি আল্লাহ তাদের গুনাহ মাফ করে দিব। মনে করেন আপনার এই এই এলাকা থেকে একজন মানুষ হজে গিয়েছে, আপনি তাকে হাত ধরে বলবেন, ভাই তাওয়াফ করার সময় আমার জন্য একটু দোয়া করবেন। যে মুহূর্তে ওই ব্যক্তিটা খানায়ে কাবাতে গিয়ে আপনার নাম ধরে ধরে তাওয়াফ শুরু করবে, আপনার নাম ধরার সাথে সাথে আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেবেন।
বাইহাকি শরীফের একশো পাঁচ পৃষ্ঠার মধ্যে হাদিসটা নোট হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা রইসুল মুফাসসিরিন হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে হাদিসটা আমার নবী ইরশাদ করেছেন, আকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আমার নবী ইরশাদ করেছেন যে দৈনিক খানায়ে কাবার উপরে আল্লাহ পাক স্পেশাল ভাবে একশো বিশটি রহমত নাজিল করেন। আমার নবী ইরশাদ করেছেন সিত্তুন লিত্তাইফিনা, ষাটটি হলো তায়েফ তাওয়াফকারীদের জন্য। একশো বিশটি রহমতের মধ্যে ষাটটি রহমত হলো যারা তাওয়াফ করে তাদের জন্য। বলি সুবহানাল্লাহ। ওয়া আরবাউনা লিল মুসাল্লিন, চল্লিশটি হলো যারা নামাজ পড়ে তাদের জন্য। ওয়া ইশরুনা লিন নাজিরিন, আর বিশটি হলো যারা তাওয়াফও করে নাই নামাজও পড়ে নাই, শুধু খানায়ে কাবার গিলাফটা দেখে রয়েছে, তাদের জন্য আল্লাহ বিশটি রহমত নাজিল করেন। যারা তাওয়াফ করে তাদের জন্য ষাটটি, যারা নামাজ পড়ে তাদের জন্য চল্লিশটি, যারা খানায়ে কাবা দেখে তাদের জন্য বিশটি। বলি সুবহানাল্লাহ। তাহলে খানায়ে কাবা শুধু তাওয়াফ করলে সওয়াব নয়, শুধু নামাজ পড়লে সওয়াব নয়, আল্লাহর ঘর খানায়ে কাবার গিলাফ দেখলেও সওয়াব আছে কি নাই? এজন্য কানজুল উম্মালের চতুর্থ খণ্ড পৃষ্ঠা নম্বর হচ্ছে চারশো আটান্ন, আমার নবীর বিবি হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসটা বর্ণনা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাজরু ইলাল কাবাতি ইবাদাতুন। দুনিয়ার জমিনের মধ্যে আমার রাসূলের বিবি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, ওগো মুসলমানেরা, খানায়ে কাবা শুধু নামাজ পড়লে ইবাদত নয়, শুধু তাওয়াফ করলে ইবাদত নয়, খানায়ে কাবার দিকে চোখ দিয়ে তাকানো এটাও ইবাদত।